बोले बोले कि उड़ वृंदावन जाओ, वृंदावन के लता पता में राधे राधे गो।
मैं राधे राधे गो,
हरि बोल हरि बोल।
मैं श्याम श्याम गो गो, मैं राधे राधे गो, मैं श्याम श्याम गो।
সবাই প্রেম সে করতালি দিয়ে। मेरा मन पंछी बोले, क्या बोले? बोले कि उड़ वृंदावन जाओ, वृंदावन के लता पता में राधे राधे गाओ, मैं राधे राधे गाऊं, श्याम श्याम गाऊं,
राधे राधे गो, श्याम श्याम गो गो, मेरा मन पंछी बोले।
उलध्वनि निताई गौरे हरिबोल। वृंदावन की महिमा प्यारे कोई न जाने, प्रेम धनी अपनी बांसुरिया जहाँ बजाते हैं।
ओ आ
वृंदावन की महिमा प्यारे कोई न जाने, प्रेम धनी अपनी बांसुरिया जहाँ बजाते हैं।
वृंदावन में महिमा प्यारे कोई ना जाने, प्रेम भरी अपने बांसुरिया कोई पहचाने।
राधा संग नाचे सावरिया, राधा संग नाचे सावरिया,
राधा संग नाचे सावरिया,
आके देख के जाओ।
वृंदावन के लता पता में राधे राधे गाओ, राधे राधे गाओ, श्याम श्याम गाओ।
मैं राधे राधे गो श्याम श्याम गाओ गाओ, राधे राधे गो श्याम श्याम गाओ, मेरा मन पंछी ये बोले।
হরি বল। এবার একটু বাংলায় হোক। আমার মন পাখিটা বলে, কি বলে গো? আমার মন পাখিটা বলে উড়ে বৃন্দাবনে যাব, বৃন্দাবনের লতা পাতায় রাধা রাধা গাইব, রাধা রাধা গাইব, শ্যাম শ্যাম গাইব,
রাধা রাধা গাইব শ্যাম শ্যাম গাইব গাইব, রাধা রাধা গাইব শ্যাম শ্যাম গাইব,
রাধে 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 বল, শ্যাম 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 বল,
রাধে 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 বল, শ্যাম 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 বল,
রাধে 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 বল, শ্যাম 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 বল,
রাধে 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 বল, শ্যাম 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 বল,
বলো শ্যাম শ্যাম বল,
বলো শ্যাম শ্যাম বল,
শ্যাম শ্যাম বল,
শ্যাম শ্যাম বল।
শ্যাম শ্যাম বল। বলিয়ে রাধা রানী কি শ্যাম সুন্দর কি, গিরি গোবর্ধন ধারী কি।
জয় জয় জয়।
উপস্থিত হয়েছে ভগবান শ্রীকৃষ্ণ। হঠাৎ দর্শন হয়ে গেছে মায়ের সঙ্গে। এই কি মা, তোমার কপাল থেকে অতি রক্তের ধারা বইছে, কপাল ফেটে গেছে না মায়ের? মাথা ঠুকতে ঠুকতে। ও সবাই বলা বলি করছে বৃন্দাবনে নন্দ রাজার পুত্র কৃষ্ণ বলে ছেলেটা নাকি অচৈতন্য হয়ে গেছে। এমন ভাবে বলছে যেন জেনেও না জানার ভান করছে। মা যশোমতী বলে, বাবারে গোপাল আমার অচৈতন্য হয় নাই, গোপাল মনে হয় এই জগতে আর নাই। ছি ছি মা, অমন কথা বলতে নেই। ও তুমি বুঝি গোপালের মা? শোনো মা, তোমার দুঃখ আমি আর সহ্য করতে পারছি না। শোনো মা, আমিও একজন বৈদ্যের ছেলে, আমিও ওই গোপালের অসুস্থতার কথা শুনে আমি আসছি ছুটতে ছুটতে। শোনো মা, আমি কথা দিচ্ছি, আমি তোমার ছেলের মতো, সত্যি তো ছেলে, কিন্তু কায়দা করে বলছি মা, আমি তোমার ছেলের মতো, আমি কথা দিয়ে যাচ্ছি, আমি তোমার গোপালকে বাঁচিয়ে দেব, দেব, দেব। এবার যেই বলেছে গোপালকে বাঁচিয়ে দেবো, মায়ের যেন হতাশ প্রাণে বাতাস ফিরেছে। ছেলেটা রাস্তা ধরে বলছে, হ্যাঁ রে বাবা বল না কি করে আমার গোপালকে বাঁচাবি, বল না, বল না। শোনো মা, তুমি চিন্তা করো না, তবে আমি যেমন বলবো তেমনটা কিন্তু করতে হবে। গোপাল কি করেছে? ওই বৈদ্যরূপী গোপাল ছুটতে ছুটতে মায়ের হাতটা ধরে উপস্থিত হয়েছে নন্দালয়ের মাঝখানে। দেখছে একটা গোপাল অচৈতন্য হয়ে শয়ন করে আছে, আর আরেকটা গোপাল সেই গোপালের হাতটা ধরে এই যে নারীটা পরীক্ষা করছে। পদকাল লীলার এক পাশে দাঁড়িয়ে বলছে, ওই দেখো দেখো, বলে কারে নারী কে দেখে,
কারে নারী কে দেখে,
কারে নারী কে দেখে,
কারে নারী কে দেখে,
এবারে যারে নারী যারে নারী সেই দেখে, কার নারীকে দেখে, যারে নারী
কার নারী সেই দেখে, কার নারী কে দেখে।
বলছে যার নারী সে দেখে, যে রুগী সে ডাক্তার, যে রুগী সেই ডাক্তার সেজে এসেছে। হ্যাঁ গো বাবা, কিছু উপায় পেলে মা শোনো মা, তোমার ছেলের রোগ অত্যন্ত বেড়ে গেছে, তবে হ্যাঁ অসাধ্য কিছু নয়। শোনো মা, তুমি গোপালকে যদি বাঁচাতে চাও এই মুহূর্তে একটা মাটির কলসি নিয়ে এসো। সব ব্রজবাসীরা অবাক হয়ে গেছে, কি এই ছেলেটা বলে কি,
হ্যাঁ হ্যাঁ
নতুন মাটির কলসি অসুস্থ বাড়িতে যদি কেউ থাকে আনতে আছে? মায়েরা, নিয়ম আছে না আমাদের, বাড়িতে যদি কেউ অসুস্থ থাকে নতুন মাটির কলসি আনতে নেই।
হ্যাঁ, আগের দিন এসব নিয়ম ছিল, এখনো আছে।
হ্যাঁ, কেন? মাটির কলসি কোথায় লাগে? সেই শ্মশান ঘাটে কাজে লাগে। ওই জন্য বাড়িতে অসুস্থ থাকলে নতুন মাটির কলসি বাড়িতে আনতে নেই।
আরে বাবা, আমার গোপাল মরণাপন্ন, আর তুই বলছিস মাটির কলসি। মা, ওইটা না হলে তোমার গোপাল বাঁচবে না। বেশ, তাই হোক। মা যশোমতী একটা নূতন মাটির কলসি বৈদ্যরাজের সামনে এনে হাজির করে দিয়েছে। বৈদ্যরাজ কি করলেন? ওই মাটির কলসির গায়ে রাধা নাম অঙ্কিত করলেন। রাধা নাম অঙ্কিত করে ওই মাটির কলসিতে শত ছিদ্র বানিয়ে দিয়েছে, ছিদ্র করে দিয়েছে কলসির গায়ে, বুঝতে পেরেছেন তো? এবার ছিদ্র কলসিটা নিয়ে বৈদ্যরাজ বাড়িয়ে দিয়েছে। এই যে ওমা, এই যে কলসিটা দিচ্ছি, এই ব্রজবাসীরা যারা যারা এখানে উপস্থিত হয়েছে সবার কাছে যাও, বলো যে রমণী সতী সেই রমণী এই কলসিতে করে যমুনার থেকে এক কলসি জল এনে দেবে। সে কি বাবা, এই ছিদ্র কলসি জল আনবে কি করে? মা, যে সে তো পারবে না। যে রমণী পতিব্রতা, যে রমণী পতিব্রতা কৃষ্ণ নামে আছে দীক্ষিতা,
রমণী পতিব্রতা কৃষ্ণ নামে আছে দীক্ষিতা,
যে রমণী পতিব্রতা কৃষ্ণ নামে আছে দীক্ষিতা,
রমণী পতিব্রতা কৃষ্ণ নামে আছে দীক্ষিতা,
পতিরূপে জগতের পতি,
আরে পতিরূপে জগতের পতি,
পতিরূপে জগতের পতি,
আর পতিরূপে জগতের পতি।
পতিব্রতা হওয়া চাই
পতিব্রতা হওয়া চাই,
মাগো, সতী নারী হওয়া চাই।
সতী নারী হওয়া চাই,
কলসিতে জল আনতে গেলে পতিব্রতা হওয়া চাই।
কলসিতে জল আনতে গেলে পতিব্রতা হওয়া চাই।
কে আনবে? বলে যে রমণী পতিব্রতা কৃষ্ণ নামে আছে দীক্ষিতা, পতিরূপে জগতের পতি সতী রমণী, সেই এই কলসিতে জল আনবে, অন্য কেউ আনতে পারবে না। ব্রজবাসীরা সবাই পিছিয়ে গিয়েছে, মা আমরাও কলসিতে ধরবো না। কেন? বলা তো যায় না, যদি না জল আনতে পারি বৃন্দাবনবাসী সবাই বলবে ওই মেয়েটা অসতী, আমাদের দিকে আঙুল তুলবে, আমরাও কলসিতে ধরবো না। যার দিকে যায় সে ফিরে চলে যায়। সবাই ফিরে চলে যাচ্ছে। হরি বল। সবাই যখন ফিরে যাচ্ছে, মা যশোমতী বললেন, ওরে বাবা, কেউ তো জল আনতে যাচ্ছে না, ওরে কলসিটা তুই আমার কাছে দে, আমি যাবো জল আনতে। মা যশোমতী মনে যখন এই কথা বলছে, এমন সময় ললিতা এসে দাঁড়িয়েছে। মা বাড়িয়ে দিয়েছে, এই যে অবৈধ ছেলে, দাও দাও কলসি আমার হাতে,
দাও কলসি আমার হাতে,
দাও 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 কলসি আমার হাত,
দাও কলসি আমার হাতে,
জল আনিব এই মুহূর্তে, দাও কলসি আমার হাতে।
জল আনিব এই মুহূর্তে, দাও কলসি আমার হাতে।
এই যে আস্তে আস্তে আস্তে, এই দেখুন আমার দিকে তাকান, জটিলা বুড়ি কি করেছে, তাড়াতাড়ি করে কলসিটা, জটিলা বুড়ি কলসিটা কক্ষে করে নিয়েছে। বুড়ি হয়ে গেছে তো, লাঠি ঠুকে ঠুকে হাঁটে। ললিতা মনে, আহা কুটিলা মনে মনে ভাবছে, মা যদি জল নিয়ে আসে তাহলে জল তো আনতে পারবে, মা সতী। ব্রজবাসী সবাই বলবে জটিলা বুড়ি সতী। আচ্ছা জটিলা বুড়ি যদি সতী হয়, আমার নামে তো কেউ কিছু বলবে না। তাহলে আমি এক কাজ করি, মায়ের কাছ থেকে কলসিটা আমাকে বাগিয়ে নিতে হবে। ও মা, কি হয়েছে রে, পিছনে ডাকছিস কেন? পিছনে ডাকলে হয়? মা শোনো মা, তুমি বুড়ি হয়ে গেছো, বয়স তোমার হয়েছে, বয়স যত বেড়েছে সতীত্বের তেজ তত কমেছে। শোনো মা, হ্যাঁ কলসিটা তুমি আমার কাছে দাও, আমি এক্ষুনি জল এনে দেবো, তোমাকে যেতে হবে না অত কষ্ট করে। আমি কেন জল আনি না?
সেটা তো হ্যাঁ, তোদের খাওয়াইনি আমি।
তোকে আমি দেবো না। ঠিক জটিলা বুড়ি বলে আমি যাব, কুটিলা বলে আমি যাব। এ যখন কলসি দিতে চাইছে না, কুটিলা মনে মনে ভাবছে দিতে যখন চাইছে না কেন নিতে হবে। কি করেছে, ওই কলসিটা দিয়ে না একটা টানা ধরে,
দাও আমার হাতে। আমি তোমার সামান্য মেয়ে থাকতে তুমি জল আনতে যাবে
হ্যাঁ জটিলা বলে আমি যাব, কুটিলা বলে দুইজনে মিলে এবারে কলসি ধরে টানাটানি করে শুরু করে দিয়েছে।
না? আমি যাব।
মানে বৃন্দাবনের ব্রজ মাঝে দুজনের মধ্যে টানাটানি, একটা জটিলা আর কুটিলার টানাটানি, আর ওদিকে মা যশোমতী গোপালের প্রাণ নিয়ে টানাটানি। অবশেষে ললিতা বলল, শোনো মাসিমা, তোমরা ঝগড়া ঝাঁটি করো না, শোনো কুটিলা দিদি, তুমি জল আনতে যাচ্ছ, একটু থামো, তোমার মা যে জল আনতে যাচ্ছে যা, তোমার মা যখন জল নিয়ে আসবে অর্ধেক পথ থেকে তুমি কলসিটা নিয়ে নেবে। তাহলে অর্ধেক পথ তোমার আনা হলো আর অর্ধেক পথ তোমার মা, সতীত্বের গৌরবটা দুজনের মধ্যে ভাগ হয়ে যাবে। কুটিলা ভাবলো সত্যি তো ঠিক কথা বলেছে। কুটিলা কি করেছে, মাঝ পথে দাঁড়িয়ে আছে, আস্তে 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 খুব মন দিয়ে কুটিলা মন দিয়ে আহা মাঝ পথে দাঁড়িয়ে অপেক্ষা করছে, কখন মা আসুক। এখনো আসে না,
আরে বাবা,
এখনো আসে। হঠাৎ দেখছে হ্যাঁ ওই তো আসছে, আহা মনটা আনন্দ ভরে গেছে, ওই তো মা আসছে। ওমা এদিকে হয়েছে কি, জটিলা বুড়ি সবে মাত্র কলসি ডুবাইয়ে কক্ষেতে তুলিল,
দুবাইয়ের কক্ষে তুলিল।
একই লীলা
তোমরা পিছিয়ে পড়লে কী করে হবে? সব জিনিসের একটা টাইম থাকে।
সবগুলো লোককে মেনটেন করে করে নিয়ে যাবো তো।
হ্যাঁ, তো মাঝখানে অনেক গ্যাপ হয়ে যাবে।